গ্রিড বাংলাদেশ পিএলসি, পদের নাম জুনিয়র হিসাব সহকারী বা জুনিয়র প্রশাসনিক সহকারী। পরীক্ষার তারিখ তেরো নয় দুই হাজার পঁচিশ, পূর্ণমান ছিল একশো, সময় ছিল ষাট মিনিট। তো চলুন প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা যাক। এক, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? তোর ক, কাঞ্চনজঙ্ঘা। আর বাংলাদেশের সর্ব উত্তর জেলা হচ্ছে পঞ্চগড়, অর্থাৎ পঞ্চগড় থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। দুই, বাংলাদেশের কোন জেলার সাথে মিয়ানমারের সীমানা আছে? বাংলাদেশের বান্দরবন এবং রাঙ্গামাটি জেলার সাথে মিয়ানমারের সীমানা আছে, এখানে দুটাই সঠিক উত্তর। তিন, গজলডোবা বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, তিস্তা নদী। গজলডঙ্গা গজলডোবা বাঁধ তিস্তা নদীর উজানে অবস্থিত। চার, বাংলাদেশ কত সালে স্বল্পোন্নত দেশের তালিকা এলডিসি থেকে পুরোপুরি বের হয়ে যাবে? উত্তর ক, দুই হাজার ছাব্বিশ সালে। পাঁচ, বয়স্ক ভাতা নিচের কোন কর্মসূচির আওতাভুক্ত? বয়স্ক ভাতা সামাজিক নিরাপত্তা এর আওতাভুক্ত। ছয়, লাউয়াছড়া বনে কোন বিরল প্রাণী আছে? লাউয়াছড়া বনে উল্লুক বিরল প্রাণী আছে। সাত, বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলায় অবস্থিত। আট, আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া, আর বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া। বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র কোনটি? বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া। পৃথিবীর দীর্ঘতম স্থল সীমান্ত রয়েছে যে দুটি দেশের মধ্যে? পৃথিবীর দীর্ঘতম স্থল সীমান্ত রয়েছে আমেরিকা ও কানাডার মধ্যে। এগারো, কুইন্সল্যান্ড কোন দেশের অংশ? কুইন্সল্যান্ড অস্ট্রেলিয়ার অংশ। বারো, জাতিসংঘ শিশু সনদ অনুযায়ী শিশুর বয়স কত? জাতিসংঘ শিশু সনদ অনুযায়ী শিশুর বয়স শূন্য থেকে আঠারো। তেরো, দারফুর হল সুদানের একটি শহরের নাম। চোদ্দ, প্রতি বছর কোন দিন রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস পালিত হয়? ক, আট মে। পনেরো, ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ বলতে কোন তারিখ বোঝায়? কোনটি নয়। আসলে ছত্রিশ জুলাই বলতে কিছু নয়, জুলাই মাস আসলে একত্রিশ দিনে হয়, সেক্ষেত্রে যদি পরবর্তী তারিখের হিসাব করা হয় তাহলে সেটা হবে হচ্ছে উত্তর পাঁচ আগস্ট হবে।
ষোলো, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য কয়টি? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দশটি আর স্থায়ী সদস্য পাঁচটি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া আর হচ্ছে চীন। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত? এখন তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ। তিনটি ক্রমিক সংখ্যা আপনারা যে কোনো সংখ্যা ধরে নিতে পারেন, ক্রমিক সংখ্যা ধরে নিতে পারেন, একটা ধরে নিতে পারেন এক্স মাইনাস ওয়ান, আর একটা ধরে নিতে পারেন এক্স, আর একটা ধরে নিতে পারেন এক্স প্লাস ওয়ান। ঠিক এই তিনটা ক্রমিক সংখ্যা ধরে নিতে পারেন। এই তিনটা ক্রমিক সংখ্যার গুণফল আবার তাদের যোগফলের পাঁচ গুণ, ঠিক এইগুলো আবার যোগ করে দিবেন, যোগফল যোগ দিয়ে যোগফলের পাঁচ গুণ করে দিবেন, তারপরে এভাবে করলে আপনার উত্তর খুব সহজে পেয়ে যাবেন। উত্তর হচ্ছে হবে চার। আঠারো, একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট, সংখ্যাটি কত? এখন একটি সংখ্যা ধরে নেবেন এক্স, তারপরে আপনার হচ্ছে এত থেকে যত বড়, তাহলে এক্স মাইনাস তিনশো এক সমান সমান এত থেকে তত ছোট, তাহলে তিনশো একাশি মাইনাস এক্স, তারপর টু এক্স ওটা যোগ হয়ে যাবে, করলে আপনারা খুব সহজে উত্তর পেয়ে যাবেন তিনশো একচল্লিশ। নিচের কোনটি সবচেয়ে ছোট সংখ্যা? উত্তর হচ্ছে ক, আঠারো বাই একষট্টি। ছোট সংখ্যা কীভাবে বের করবেন? এখানে মনে করেন আপনারা লিখে নিলেন আঠারো বাই একষট্টি গুণ কত, আপনারা খ নিলেন পাঁচ বাই তিন। এখন তিনটা গুণ করে লিখবেন এক পাশে, আর এটা এই আর গুণ করবেন, আর আর গুণ করে লিখবেন ওই পাশে। যেটা ছোট থাকে সেটা যদি বাম পাশে ছোট থাকে তাহলে এটাই হবে ছোট, আর যদি ডান পাশে এটা ছোট থাকে তাহলে এটাই হবে ছোট। আপনি এভাবে করবেন। বিশ, দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত সাত, উভয় সংখ্যার সাথে দশ যোগ করলে নতুন অনুপাত এত হবে, ছোট সংখ্যাটি কত? উত্তর তিরিশ। আর দুটি সংখ্যার অনুপাত যেহেতু এত, আপনার ধরে নেবেন দুটি সংখ্যা, একটি সংখ্যা হচ্ছে থ্রি এক্স, অন্য সংখ্যাটি হচ্ছে সাত এক্স, তাহলে উভয় সংখ্যার সাথে দশ যোগ করে দিবেন, তো অনুপাত এত হয়ে যাবে। তবে খুব সহজ অঙ্ক করতে পারবেন। A cube minus twenty one A minus twenty রাশিটির একটি উৎপাদক হবে নিচের কোনটি? এখন একটি উৎপাদক বের করতে গেলে নিয়ম কি? আপনি একটি উৎপাদক বের করতে গেলে খুব সহজ নিয়ম হচ্ছে এই এ কে মনে মনে এমন সংখ্যা ধরতে হবে যেন এটার সাথে যোগ বিয়োগ করলে জিরো হয়। তাহলে এখানে আপনি কি ধরতে পারি দেখুন, যদি আমরা এ সমান কি মাইনাস ওয়ান ধরি তাহলে হচ্ছে এটা মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান ধরলে মাইনাস মাইনাস যোগ হয়ে যাবে, ওয়ান ওয়ান যদি ধরছি মাইনাস প্লাস টু হয়ে যাবে, আর এখানে মাইনাস বিশ, তাহলে হচ্ছে কি এটা মাইনাস একুশ প্লাস একুশ সমান সমান কত হয়ে যাচ্ছে তাহলে শূন্য। তার মানে হচ্ছে আমরা এটা করলে মাইনাস ওয়ান নিছি, মাইনাস ওয়ান নিলে লেখার সময় লিখতে হয় কি প্লাস ওয়ান, এটা কিন্তু নিয়ম। তাহলে এটাই হচ্ছে উত্তর।
বাইশ, পাঁচ আট এগারো চোদ্দ হলে ধারাটি কততম পদ? তিনশো দুই। এখন এই ধারার অঙ্ক কিন্তু প্রতিটা পরীক্ষায় আসে, ধারার অঙ্ক কততম পদ এটা, তাই এই ধারার অঙ্ক বের করলে ধরতে হবে কি এনতম পদ। যেহেতু কততম পদ চাইছে আমরা এনতম পদ লিখলে, এনতম পদ লিখে সমান সমান কি A plus N minus one by D. তাহলে এই যে এ হলো প্রথম পদ আর এন হলো যততম পদ চাবে তাহলে কততম পদ, তাহলে এটা এন মান বের হবে যেটা সেটা কততম পদ হবে, আর এটা ওয়ান আর ডি হচ্ছে এই দুই সংখ্যার পার্থক্য, যেটা দুই সংখ্যার পার্থক্য সেটা লিখবেন, লিখে এন এর মান বের করবেন, উত্তর পেয়ে যাবেন। উত্তর হবে হচ্ছে একশোতম। ঠিক আছে, উত্তর হবে এটা একশোতম উত্তর। তেইশ, একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ডিগ্রি পঞ্চান্ন ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? তাহলে আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমান কত? তিন কোণের সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে মাইনাস হবে দুটা কোণ দিয়ে আছে পঁয়ত্রিশ আর পঞ্চান্ন, তাহলে ষাট সত্তর আশি নব্বই, নব্বই ডিগ্রি। তো সমান সমান কত? একশো আশি থেকে নব্বই বাদ দিলে থাকতেছে নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি কি একটি সমকোণী ত্রিভুজ। চব্বিশ, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পয়েন্ট এক মিটার, ওই চৌবাচ্চার কত ঘনমিটার পানি ধরবে? তাহলে চৌবাচ্চার আয়তন কি? দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতা। তাহলে পয়েন্ট এক গুণ পয়েন্ট এক গুণ পয়েন্ট এক, তাহলে সমান সমান কত হচ্ছে? সমান সমান এক তো আগে লিখে নিতে হবে, তারপর সংখ্যা কয়টা? এক দুই তিন, তাহলে এক দুই পয়েন্ট, তাহলে দুই শূন্য এক। তাহলে চৌবাচ্চার আয়তন হচ্ছে এত ঘনমিটার, তো চৌবাচ্চার যতটুকু আয়তন ততটুকু তো পানি ধরবে, তত ঘনমিটার পানি ধরবে। তাহলে এটা হচ্ছে উত্তর। পঁচিশ, এক ঘন্টা চল্লিশ মিনিট পাঁচ ঘন্টার কত অংশ? তাহলে এক ঘন্টা চল্লিশ মিনিট সমান সমান আমরা সবসময় ঘন্টা লিখে নেব, তাহলে এক ঘন্টা ষাট মিনিট চল্লিশ মিনিট একশো, তাহলে একশো পাঁচ ঘন্টার কত অংশ? তাহলে পাঁচ গুণ ষাট, আমরা সব মিনিট বানিয়ে নিলাম। তাই কাটাকাটি করতে হবে, এই শূন্যের সাথে শূন্য কেটে যায়, তাহলে পাঁচ দিয়ে কাটলে দুই আর দুই দিয়ে কাটলে এক, দুই দিয়ে কাটলে তিন, তাহলে কত হচ্ছে এক বাই তিন। উত্তর কত? ক। ছাব্বিশ, যদি এন একটি পূর্ণ সংখ্যা হয় তবে নিচের কোনটি বিজোড় হতে পারে না? এন পূর্ণ সংখ্যা সেটা যতই হোক না কেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত যেটাই হোক পূর্ণ সংখ্যা হবে, সে কোনটি বিজোড় হতে পারে না। সবগুলো টেস্ট করে দেখবেন উত্তর হবে হচ্ছে এটা, এটা কখনো বিজোড় হতে পারে না। এই এন এর মান আপনারা ওয়ান ধরেন, টু ধরেন, থ্রি ধরেন, ফোর যেটা ধরে করবেন এটা কখনোই বিজোড় হবে না। এক হতে পঞ্চাশের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? তো কয়টি মৌলিক সংখ্যা আছে বের করার নিয়ম কি? মৌলিক সংখ্যা একটা সূত্রের সাহায্যে মনে রাখবেন, সেটা হচ্ছে এরকম আপনারা যে কোনো সংখ্যা ধরে নিতে পারেন, যেটা হচ্ছে এরকম চার চার দুই দুই চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। এটা মনে রাখলে আপনারা খুব সহজেই বের করতে পারবেন। তো একশো পঞ্চাশ পর্যন্ত কয়টা? দশ পর্যন্ত, বিশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত, তাহলে এ পর্যন্ত, ঠিক আছে। তো এ পর্যন্ত কয়টা হচ্ছে? তিন চার পাঁচ ছয় সাত, সাত আর চার এগারো, আর চারে পনেরো, তাহলে এটা হচ্ছে উত্তর আঠাশ। আঠারো রুট ওভার থ্রি এখানে cube plus root over four root over three cube minus root over four কত? তো এটা আপনার করতে হবে, করলে উত্তর পাবেন হচ্ছে একশো। এই অঙ্কটা কিন্তু জটিল না, খুব সহজ একটা অঙ্ক। আপনারা এটা কিভাবে করবেন দেখুন, এটা জাস্ট এভাবে করবেন। কত লিখলেন এখানে? আঠারো, আছে কত? তিন, তাহলে এখানে আছে কত? রুট ওভার থ্রি, তাহলে এক বাই তিন, ঠিক, তাহলে থেকে যাচ্ছে প্লাস চার। ঠিক এখানে একইভাবে এটা গুণ করে দিয়ে ঠিক এখানে একইভাবে করবেন, এখানে ওয়ান বাই থ্রি দিয়ে দিবেন, থাকবে চার। তাহলে এই যে এর তিনটে কেটে যাচ্ছে, কত থাকবে এখানে? যেটা আছে সেটা আঠারো থাকবে, আঠারো যোগ রুট ওভার চার, ঠিক এখানে ঠিক সাত যোগ রুট ওভার থ্রি, তাহলে তাহলে পরবর্তীতে খুব সহজে আপনারা করতে পারবেন। আর রুট ওভার ফোর মানে কি? রুট ওভার ফোর মানে হচ্ছে দুই, এটা রুট ওভার ফোর মানে কি? দুই, বুঝছেন? উনত্রিশ, এত করতে হবে। তাহলে এটা করা খুব সহজ, শূন্য এক গুণ শূন্য এক, এটা এটাকে রুট ওভার থ্রি মানে কি থ্রি, পরে হচ্ছে গেলে গুণ করে দেবে, গুণ করে দিয়ে স্কোয়ার করে দিবেন, পেয়ে যাবেন খুব সহজেই উত্তর। চিনি মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, কোনো ব্যক্তির চিনির ব্যয় শতকরা কত ভাগ কমালে চিনির ব্যয় বৃদ্ধি পাবে না? পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে কত হবে? একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশে আমাদের কমাতে হবে কত? একশো পঁচিশে কমাতে হবে হচ্ছে পঁচিশ, তাহলে একে কমাইতে হবে একশো পঁচিশ গুণ একশোতে কমাইতে হবে, তাহলে কি পঁচিশ পাঁচ পঁচিশ একশো পঁচিশ আর পাঁচ বিশ একশো সমান সমান বিশ পার্সেন্ট উত্তর। এটা এ অনুপাত বি সমান সমান ছয় অনুপাত এগারো, বি অনুপাত সি নয় অনুপাত এগারো, এ অনুপাত বি সি এর কত? এটা আপনারা দেখবেন এখানে হচ্ছে বি সমান কত? এগারো, এবার এখানে বি সমান কত? নয়, তাহলে দুইটা একই হতে হবে। তাহলে এই এখানে এই যে নয় দিয়ে এই দুইটা গুণ করে দিবেন, আবার এগারো দিয়ে এই দুইটা গুণ করে দিবেন, দেখবেন এ বি সি এর মান সহজে পেয়ে যাবেন। উত্তর হবে হচ্ছে এটা চুয়ান্ন নিরানব্বই একশো একুশ। বত্রিশ, একটি বুলেট ট্রেন ঘন্টা তিনশো কিলোমিটার বেগে চলে, পনেরোশো মিটার দূরত্ব যেতে কত সময় লাগবে? তিনশো কিলোমিটার সমান কত মিটার? মিটার করে নেবেন সবসময়, মিটার আর ঘন্টা করে নেবেন সেকেন্ডে, তাহলে আপনি খুব সহজে করতে পারবেন। এখন তিনশো তিনশো গুণ হচ্ছে মিটার করতে গেলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক হাজার মিটার সমান সমান কয় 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 ঘন্টা যায় ট্রেন যায় ঘন্টায়, মানে ছত্রিশশো, এক ঘন্টা সমান কত? ছত্রিশশো সেকেন্ড। তাহলে কি এত মিটার যায় এত সেকেন্ডে, এক মিটার যায়, এটা এখানে গুণ হবে তিনশো গুণ এক হাজার, আবার এত সেকেন্ড যায়, তাহলে এখানে পনেরোশো। কাটাকাটি করবেন, উত্তর পেয়ে যাবেন খুব সহজে আঠারো সেকেন্ড। তিরিশ, এক কথায় প্রকাশ করেন যা বলা হয়নি, যা বলা হয়নি অনুক্ত। সূর্যের সমার্থক শব্দ হচ্ছে অর্ক। তৃষ্ণার্ত সন্ধ্যা তৃষ্ণা যোগ হৃদ। লোকসাহিত্য বলতে কি বোঝায়? লোকসাহিত্য বলতে বোঝায় ছড়া, গান, ধাঁধা, প্রবাদ, প্রবচন। সাঁইত্রিশ, দশে মিলে করি কাজ বাক্যে দশে কোন কারক কোন ব্যক্তি? আচ্ছা, দশে মিলে করি কাজ, কাজটা কে করবে? দশে মিলে, তা যে কাজ করবে সে কি? কর্তৃকারক। নিচের কোনটি কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ হচ্ছে অভ্যন্তরীণ। উনচল্লিশ, পেটের ভাত চাল হওয়া বাক্যের অর্থ, পেটের ভাত চাল হওয়া হচ্ছে অতিরিক্ত দুর্ভাবনা। চঞ্চল স্ত্রীলিঙ্গ হচ্ছে চঞ্চলা। একচল্লিশ, which one is the correct spelling? Spelling হচ্ছে এটা হুমরাস, হাস্যরস। Patience is virtue, here the word patience is a noun. A synonym for frugal, frugal মানে কি? মিতব্যয়ী। এ সিনোনিম হচ্ছে তাহলে ইকোনমিক্যাল, মানে সঞ্চয় বা মিতব্যয়ী। Nota bene, N B means mark well. The idiom put up with means patient, মানে সহ্য করা। He advised me dash smoking, he advised me to give up smoking. অ্যাডভাইসডের পর সবসময় টু বসে। সাতচল্লিশ, which one is a compound sentence? Compound sentence হচ্ছে কম্পাউন্ড নাউন, কম্পাউন্ড নাউন হচ্ছে হেড মাস্টার। কম্পাউন্ড মানে কি? যুক্ত নাউন, মানে দুইটা নাউন একসাথে হবে, সেটা হচ্ছে কম্পাউন্ড নাউন। তাহলে এখানে হেড মাস্টার দুটো নাউন যুক্ত হয়েছে। A N A and N R কি এটা ইনডেফিনাইট আর্টিকেল, দা হচ্ছে ডেফিনাইট আর্টিকেল। উনপঞ্চাশ, কোনটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নয়? কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হচ্ছে আশুগঞ্জ। আশুগঞ্জ কি? তাপবিদ্যুৎ কেন্দ্র। পঞ্চাশ, কোন বিদ্যুৎ উৎপাদন পদ্ধতির কর্মক্ষমতা বেশি? হাইড্রো টারবাইন হচ্ছে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সবচেয়ে বেশি। নিচে নিম্নের কোনটি বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থা ব্যবহৃত হয় না? বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থা ব্যবহৃত হয় না এই, এটা ছেষট্টি হাজার ভোল্ট, এটা বিদ্যুৎ ব্যবস্থা ব্যবহৃত হয় না। কোনটি বাংলা ইউনিকোড ফন্ট নয়? সুলেখা বাংলা ইউনিকোড ফন্ট নয়। এমআইসিআর প্রযুক্তি ব্যবহৃত হয় কোথায়? এমআইসি ব্যবহৃত ব্যাংকের চেকের বইয়ে। চুয়ান্ন, লাইট ইমিটিং ডায়োড কোথায় ব্যবহৃত হয়? লাইট ইমিটিং ডায়োড হচ্ছে কম্পিউটার মনিটর, মানে কি এলইডি। এলইডি কিন্তু আমরা খুব ভালোভাবে চিনি, সঙ্গে দেখেন এলইডি, এটা কম্পিউটার মনিটর ব্যবহৃত হয়।
কোন প্রিন্টারে কালি ব্যবহৃত হয় না? কালি ব্যবহৃত হয় না হচ্ছে লেজার প্রিন্টারে বা কালি ব্যবহৃত হয় না। বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থায় হাই ভোল্টেজ ব্যবহার করা হয় কেন? হাই ভোল্টেজ ব্যবহার করা হয় সঞ্চালন লস কমানোর জন্য। বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ উভয় কাজে নিয়োজিত সংস্থা কোনটি? নিয়োজিত সংস্থা বিপিডিবি। স্রেডা কোন সেক্টর নিয়ে কাজ করে? নবায়নযোগ্য জ্বালানি নিয়ে কাজ করে। উনষাট, কোন ব্যবস্থায় বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদিত হয় না? বাংলাদেশে বিদ্যুৎ হয় না জিওথার্মাল ব্যবস্থায়। বাংলাদেশে বর্তমান কোন ধরনের বিদ্যুৎ উৎপাদনে বর্তমানে অধিক গুরুত্ব প্রদান করা হচ্ছে? নবায়নযোগ্য বিদ্যুৎ। এইচ এম আই কি? এইচ এম আই হচ্ছে হিমো হিউম্যান মেশিন ইন্টারফেস। আইওটি হচ্ছে ইন্টারনেট অফ থিংস। ইমেইলে সিসি এর পূর্ণরূপ হচ্ছে কার্বন কপি। ইউনিক্স কি? ইউনিক্স হচ্ছে অপারেটিং সিস্টেম। স্টারলিংক কি? Satellite internet. Starlink হচ্ছে স্যাটেলাইট ইন্টারনেট। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার ফ্রন্টিয়ার। সাতষট্টি, কোনটি অফিস সফটওয়্যার নয়? অফিস সফটওয়্যার নয় হচ্ছে এমএস জাভা। আটষট্টি, ইন্টিগ্রেটেড সার্কিট আইসি গঠনের অংশ নয় কোনটি? ট্রানজিস্টার। বাংলাদেশে ফাইভ জি মোবাইল কমিউনিকেশন চালু হয় কবে? হয় এটা হবে হচ্ছে দুই হাজার পঁচিশ সালে, কারণ ফাইভ জি চালু হয়েছে দুই হাজার পঁচিশ সালে। এইচডিএমআই পোর্ট এর ব্যবহার নয় কোনটি? LAN network. বেসরকারি খাতে দেশে স্থাপিত প্রথম বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র কোনটি? Khulna barge mounted. Banking সিস্টেমে টাকাও স্থানান্তর করা হয় বিইএফটিএন এনবিএসবি দুটার মাধ্যমে হয়, অর্থাৎ ক ও খ। এনএলডিসি এর পূর্ণরূপ কি? National load dispatch centre. Bangladesh কোন দেশ হতে বিদ্যুৎ আমদানি করে? ভারত ও নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করে। পঁচাত্তর, বাংলাদেশের কোন ধরনের বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে কম? পানি বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে কম। পাওয়ার গ্রিড পিএলসি এর সাথে সম্পর্কযুক্ত কোনটি? এর সাথে সম্পর্কযুক্ত হচ্ছে ডিমান্ড চার্জ। সাতাত্তর, বিদ্যুতের ওভারহেড লাইনে কোন ধাতুর তার ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করা হয়।
বাংলাদেশের সকল বিদ্যুতের একক ক্রেতা কোন প্রতিষ্ঠান? বিপিডিবি। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এর কত নম্বর লক্ষ্যমাত্রা বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট? সাত নম্বর হচ্ছে বিদ্যুতের সাথে সংশ্লিষ্ট। আর কোনটি অসত্য নয়? এক নিবল সমান চার বিট, এক নিবল সমান চার বিট, এটা উত্তরটা ভুল আছে। এটা কোনটি, এটা বিষয়টা হচ্ছে কোনটি অসত্য নয়। অসত্য মানে কি? মিথ্যা। তাহলে কোনটি মিথ্যা নয়? তো মিথ্যা নয় হচ্ছে এক নিবল সমান চার বিট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।